নানা প্রতিবন্ধকতার পরেও গুমের সাথে জড়িতদের বিচারের মুখোমুখি করা অন্যতম মাইলফলক অর্জন বলে মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া। মানবতাবিরোধী অপরাধের মামলায় ট্রাইব্যুনালে সাক্ষ্য দেওয়ার পর ব্রিফিংয়ে একথা বলেন তিনি। আদালতে দেওয়া সাক্ষ্যে তিনি জানান, আন্দোলন স্থগিত করা না হলে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী থেকে তাকে হত্যার নির্দেশনা দেওয়া হয়েছিল।
শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার দিন গত বছরের ৫ আগস্ট রাজধানীর চাংখারপুলে পুলিশের গুলিতে ৬ জন নিহত হওয়ার মামলায় ১৯তম সাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছেন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। সাক্ষ্যে জুলাই আন্দোলনে পুলিশের নির্বিচারে গুলিতে হত্যা, সমন্বয়কদের গুম করা, ডিবি কার্যালয়ে নিয়ে নির্যাতন, আন্দোলন স্থগিত না করলে হত্যার হুমকি, সরকারি পৃষ্ঠপোষকতায় বিভিন্ন স্থাপনায় আগুন দিয়ে আন্দোলনকারীদের ওপর দায় চাপানো সহ তখনকার ভয়াবহতার বিস্তারিত বিবরণ দেন তিনি।
মামলায় এই ৬ জনের যে হত্যাকাণ্ড চানখারপুল এলাকায়, এর জন্য আমি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তৎকালীন আইন শৃঙ্খলার দায়িত্বে থাকা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ সারা দেশে যেই হত্যাযজ্ঞ হয়েছে সেটার জন্য সকল কমান্ডিং অথরিটি, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং পুলিশের যারা সরাসরি গুলি চালিয়েছিল তাদেরকে দায়ী করেছে।
সাক্ষ্য শেষে ব্রিফিংয়ে জানান, গুমের সাথে বিভিন্ন বাহিনী সহ অন্যরা যারা জড়িত তাদের বিচারের মুখোমুখি করা অন্তর্বর্তী সরকার ও বিচার বিভাগের জন্য মাইল ফলক, দ্রুত তাদের গ্রেপ্তার করা হবে বলেও প্রত্যাশা তার।
গতকালকে একটা মাইল ফলক পর্যায়ে গিয়ে পৌঁছেছে, তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। এটা আমি মনে করি এই সরকার সহ পুরো বিচার ব্যবস্থার একটা বিজয় হিসেবে আমি মনে করি এবং সামনের সময়ে আমি চাই এই যে গ্রেফতারি পরোয়ানা সহ যেই প্রসিজার, এটা যথাযথভাবে চলমান থাকবে।
এ সময় দল হিসেবে আওয়ামী লীগের বিচার করা কেন প্রয়োজন সেই ব্যাখ্যা দিয়ে এই উপদেষ্টা অভিযোগ করেন, বিগত সরকারের সুবিধাভোগী অনেকে আবার আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করছে।
আমরা মনে করি জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ দল হিসেবে যে ধরনের হত্যাযজ্ঞ চালিয়েছে, আমরা মনে করি যে দল হিসেবে তাদের বিচার হওয়া প্রয়োজন।
আসিফ মাহমুদের বাকি সাক্ষ্য গ্রহণ করা হবে আগামী বৃহস্পতিবার। Jahidul Bashar, Independent News, Dhaka.